আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। শিখন একাডেমি থেকে তোমাদের স্বাগতম। তোমরা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বা এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের রসায়ন বিষয়ের তোমাদের দ্বিতীয় অধ্যায়টি কিন্তু রয়েছে। তো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু আজকে কিছু আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে, আশা করি অনেকটা বুঝতে পারবে, আসলে জানতে পারবে। প্রথমে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমরা এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন খুব সহজে সেগুলো পেয়ে যাও। তো দেখো, প্রথমত যে কথাটি বলবো যে ব্যাপন কাকে বলে। তো ব্যাপন কাকে বলে এটা যদি আমরা করি, তো কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় বস্তু স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। খ নম্বর রয়েছে তোমাদের বডি স্প্রেতে ব্যাপন বা নিঃসরণে কোনটি আগে ঘটে? ব্যাপন বডি স্প্রেতে নিঃসরণ আগে ঘটে, বডি স্প্রেতে নিঃসরণ আগে ঘটে। বডি স্প্রেতে বিদ্যমান উপাদানগুলো উপাদানগুলোর চাপ ভেতর ও বাইরে সমান নয়। বডি স্প্রের ভেতরে চাপ বেশি থাকে, বডি স্প্রের ভেতরে চাপ বেশি থাকার কারণে চাপ দিলে সব সকল ছিদ্রপথে যখন গ্যাসের অণুসমূহ উচ্চ চাপ থেকে নিম্নচাপ অঞ্চলে বেশি বেরিয়ে আসে তখন নিঃসরণ ঘটে। এরপর এর মধ্যে থাকা উপাদান সর্বা চারপাশে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে, অর্থাৎ পরে ব্যাপন হয়। আমরা আগে নিঃসরণ করে তারপর ব্যাপন হয়। তারপর দেখো যে ক নম্বর রয়েছে তোমাদের, গ নম্বর রয়েছে তাপমাত্রা বাড়তে থাকলে উদ্দীপকের কোন পদার্থ সবার আগে বাষ্পীভূত হবে। এখানে কোন পদার্থটি আগে বাষ্পীভূত হবে? এখানে এখন প্রথম পাত্রে একটি পদার্থ দেওয়া আছে, দ্বিতীয় পাত্রে একটি পদার্থ দেওয়া আছে। তো এটাকে তাপমাত্রা বাড়তে থাকলে এখানে উদ্দীপক পদার্থের সবার আগে বাষ্পীভূত হবে কোনটি সেটি বের করতে হবে তোমাদের। দেখো এখানে উদ্দীপকের ক পাত্রে আয়োডিন মিশ্রিত খাদ্য লবণ এবং খ পাত্রে বালি ও গ্লুকোজের মিশ্রণ উপাদান তাপমাত্রা বাড়তে থাকলে উদ্দীপকের বিদ্যমান উপাদানগুলোর মধ্যে আয়োডিন সবার আগে বাষ্পীভূত হয়। আমি একটু স্ক্রল করে যাচ্ছি, না হলে তোমাদের ভিডিওটুকু অনেক দীর্ঘ হয়ে যাবে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এই দেখো গহ নম্বর প্রশ্ন উত্তর, তোমরা যদি একটু ভালোভাবে দেখো, এটা হচ্ছে গহ নম্বর প্রশ্ন উত্তর। এই যে এখানে তোমরা এবার এটা করে নিবে। এই যে এখানে আমি পড়ছি না, তোমরা একটু এখান থেকে পড়ে নিলে দেখবে যে বুঝতে পারবে অনেকটা এখান থেকে। তো যদি বুঝে না থাকো তাহলে এখানে তোমরা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো, বা এখানে কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। এই দেখো দুই নং প্রশ্নটি, দুই নং প্রশ্ন উত্তরটি আমরা একটু দেখবো এখন। দুই নং প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ এখানে যে সকল ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহের উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে।
তারপর খ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে তাপমাত্রা তারতম্যের কারণে একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন হয়। যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। কি বলছে একটু বুঝো, যে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয়, কঠিন পদার্থকে তাপ দিলে সেটি পরিণত তরলে পরিণত হয় তাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। আর যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হয় তাকে ওই পদার্থের স্ফুটনাঙ্ক বলে। তাপ প্রয়োগে কঠিন পদার্থ পদার্থ প্রথমে তরলে পরিণত হয়, আরও তাপ প্রয়োগে গ্যাসীয় পদার্থে পরিণত হয়। যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হয় না, আরো বেশি তাপমাত্রা প্রয়োজন। তারপর গ নম্বর প্রশ্ন দেখো, যে গ নম্বর প্রশ্নটিটা হচ্ছে আর গ নম্বর প্রশ্ন যেখানে দেখতে পারবে তোমরা, এই যেটি হচ্ছে তোমাদের গ নম্বর প্রশ্ন, আশা করি বুঝতে পারছো। এখানে আণবিক ভর বলা হচ্ছে যে এইচসিএল এর আণবিক ভর কত, এইচসিএল হাইড্রোজেন হচ্ছে ওয়ান আর ক্লোরিন হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এটা এখানে কাজ করলে দেখো যে যোগ করলে হয় থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তারপর এনএইচ থ্রি এর আণবিক ভর, এখানে এন এর নাইট্রোজেন হচ্ছে ফোরটিন, হাইড্রোজেন হচ্ছে ওয়ান, আর নিচে যেহেতু তিনটা অণু রয়েছে সেজন্য তিনটার সাথে গুণ হয়েছে, তো এখানে এটা বের করলে হয় সেভেন্টিন। আশা করি এটা বুঝতে পেরেছো। আবারও বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তোমাদের কাছে সর্বপ্রথমে যেন আগে নোটিফিকেশন চলে যায়, তোমরা তোমরা যেন খুব সহজে সেগুলো পেয়ে যাও। আর তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্নের এখানে উত্তরগুলো আমি দেখাচ্ছি, স্ক্রল করে যাচ্ছি, এই যেখানে স্ক্রল করে যাচ্ছি এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এরপর রয়েছে তোমাদের গহ নম্বর প্রশ্নের উত্তর, তোমরা দেখতে পারবে এটা গ নম্বরের আহ কিছুটা শেষের কিছুটা এখানে বাকি রয়েছে, এটা উপরে। তারপর গহ নম্বর প্রশ্ন উত্তরটা একটু দেখো, এটা অনেকটা একটু বড়, একটু বুঝে বুঝে পড়তে হবে তোমাদের, কেমন প্রিয় শিক্ষার্থীরা, একটু দেখো ভালো হবে। এরপর দেখো তোমাদের চার নম্বর প্রশ্ন প্রশ্নটি, চার নম্বর প্রশ্ন রয়েছে মোম কি ধরনের যৌগ? মোম এক ধরনের হাইড্রোকার্বন তথা জৈব যৌগ। এরপরে তোমাদের ব্যাপন স্বতঃস্ফূর্তভাবে হয় কেন? কোনো গ্যাস পাত্রে অণুসমূহ যখন সম্পূর্ণরূপে চাপ মুক্ত হয় তখন তা ব্যাপনে রূপান্তরিত হয়, এই জন্য ব্যাপন স্বতঃস্ফূর্তভাবে ঘটে থাকে। গ্যাসের অণুসমূহ ছিদ্রপথে বের হওয়ার সময় যদি চাপ কাজ করে তবে গ্যাসীয় বস্তু সমভাবে ও স্বতঃস্ফূর্তভাবে পরিব্যাপ্ত হতে পারে না, কেননা ছিদ্রপথ অণুর স্বতঃস্ফূর্ত গতিকে বাধা দেয়। ছিদ্র যত বড় হতে থাকে স্বতঃস্ফূর্ততা তত বৃদ্ধি পেতে থাকে, যখন সম্পূর্ণ চাপ মুক্ত হয় তখন ব্যাপনে রূপান্তরিত হয়। তারপর রয়েছে তোমাদের গ নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্ন একটু দেখো, এখানে ছোট রয়েছে। গ নম্বর প্রশ্ন যে এখানে তোমাদের রয়েছে, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো। এই যে এখানে দেখো এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর। তারপর এখানে হচ্ছে পাঁচ নং প্রশ্ন, এখানে পাঁচ নং প্রশ্ন তো দেখো যে শীতলীকরণ কি, এখানে এগুলো প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। এখানে খ নম্বর, এটা হচ্ছে গ নম্বর একটি চিত্র দেওয়া আছে তাপমাত্রা, এই যে তোমরা এটা একটু দেখে নাও। এই যে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, এই যে এখানে এটা।
তারপর এটা হচ্ছে ছয় নং প্রশ্ন। ছয় নং প্রশ্ন উত্তর হচ্ছে যেখানে যে সিএনজি কি প্রাকৃতিক গ্যাসকে অধিক চাপ প্রয়োগে সংকুচিত করে যে জ্বালানি তৈরি করা হয় তাকে সিএনজি বলে। খ নম্বর প্রশ্ন এখানে রয়েছে। আর গ নম্বর প্রশ্নটি এখানে রয়েছে এবং গ নম্বর প্রশ্নটি হচ্ছে এটা। দেখো গত প্রশ্ন তো এটা রয়েছিল, তোমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করো এখানে প্রত্যেক প্রশ্নটি প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট করে আমি এখানে সিলেক্ট করেছি তোমাদের পরীক্ষার জন্য আসা উপযোগী। তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিওগুলো আবারও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের পাশেই থাকতে হবে, না হলে কিন্তু তোমরা এগুলো পাবে না। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা ব্যক্ত করে এখানে শেষ করলাম। আবারও পরবর্তীতে তোমাদের রসায়ন বিষয়ে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।